হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 31শে ডিসেম্বর 2023 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী সকাল 11টা 58 মিনিট পর্যন্ত। নক্ষত্র মঘা, করণ বালক কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগপ্রীতি, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 7টা 13 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 9টা 32 মিনিটে। চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 34 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 10টা 20 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 3 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 4টা 11 মিনিট থেকে বিকেল 4টা 52 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 4টা 16 মিনিট থেকে বিকেল 5টা 34 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে। এরকম আত্মীয় থাকার জন্য আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। ভালোবাসা বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকে পরিস্থিতি মোকাবিলাতেই সাহায্য করবে। অতএব আজ থেকেই সঞ্চয় শুরু করে দিন এবং অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। বাড়ি উন্নয়নমূলক প্রকল্পগুলি বিবেচনা করা উচিত। কারোর কারোর জন্য নতুন প্রেম আসতে চলেছে। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনাতে মন বসতে অসুবিধা হতে পারে। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার বেশি ভালো ফল প্রদান করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ সপ্তাহের ক্লান্তি থেকে মুক্তি পেতে কপালে সাদা চন্দনের তিলক লাগান। বৃষ রাশি, কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা আজ আপনার জন্য সম্ভাব্য। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করবেন। আপনি আজ আপনার ব্যবসার নতুন উচ্চতা দিতে পারবেন। পারিবারিক দিক থেকে সমস্যাযুক্ত হতে পারে। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদের ক্রোধিত করতে পারে। কাউকে প্রেম নিবেদন করার জন্য সম্ভাবনা রয়েছে। ফাঁকা সময় আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন এবং তার সাথে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকবেন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ আজকে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ সবুজ পোশাক পরিধান করুন, এর ফলে স্বাস্থ্য আর্থিক দিক দুটো ভালো থাকবে। মিথুন রাশি, আমোদ প্রমোদ এবং মজার দিন। যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেছেন তারা আজকে ক্ষতির মুখোমুখি হতে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী এবং সতর্কতা হওয়া দরকার। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল রয়েছে, যেহেতু কাজের চাপ বেড়ে উঠেছে। দিনের পরের ভাগে আরাম করুন। রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজ আপনার স্ত্রী দৈনন্দিন চাহিদা পূরণ করবার বন্ধ করে দিতে পারেন, যেটা আপনাকে মেজাজটা আপনার খারাপ করে দেবে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, তিনি আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন।
আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ অ্যাকোরিয়ামে একটি কালো ও 10টি সোনালী মাছ যদি রাখেন, প্রেমের জীবন মধুর থাকবে। কর্কট রাশি, বিশেষ করে খোলা খাবার এড়িয়ে চলুন। আপনি অহেতুক চাপ আজকে নেবেন না, মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে কাজ করেন বা পড়াশোনা করেন, তাহলে অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকজনদের থেকে দূরে থাকতে শিখুন। আপনার আত্মীয় এবং বন্ধুদের কাছে আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, তাহলে খরচ কিন্তু বাজেট ছাড়িয়ে যাবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার মনে একটা ঘূর্ণীয়মান পাথরের মতো তুলে ধরতে পারে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময়ও কাটাতে পারেন, তার সাথে আপনাকে নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে। আজকে আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে ছোটবেলাকার কথা মনে করিয়ে দেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ দাতব্য কাজ সঞ্চালন, যেমন দরিদ্র মানুষদের বিনামূল্যে পানীয় জলের পাত্রের ব্যবস্থা করলে পরে আপনার পারিবারিক জীবন প্রচণ্ড ভালো হবে, আর্থিক জীবনটাও আপনার অনেকটাই ঠিক হয়ে যাবে। সিংহ রাশি, আপনি দেখতে পাবেন যে আপনার কাজ মন সংযোগ করতে অসুবিধা আজকে হবে, স্বাস্থ্য আপনার আজকে ভালো থাকবে না। তবে আপনাকে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন, সেটাই আপনার কাজে আসবে। বন্ধুরা, সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। যে কোনো পরিস্থিতিতে হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত, না হলে আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যেটা আপনি আবার আপনার জীবনসঙ্গীর প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ ওম সূর্য নারায়ণ নমো নমো সকালবেলা এই মন্ত্রটি 11 বার জপ করুন, এর ফলে আর্থিক পরিস্থিতি ভালো হবে। কন্যা রাশি, আপনার নিজের মনের উপর নিয়ন্ত্রণ আছে, অর্থশাস্ত্রের আপনার প্রচেষ্টা ব্যর্থ হবে। যদিও আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি খুব তাড়াতাড়ি উন্নতি হবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুব খুশি হবেন। সে প্রত্যাশা মাফিক আপনার ফল করে আপনাকে স্বপ্নটাকে আপনার বাস্তবায়িত করে তুলেছে। প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধাজনক হবে। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে কিন্তু পড়াশোনায় মন বসতে অসুবিধা হবে। আপনি বন্ধু বান্ধবের সঙ্গে খারাপ সময়টাকে নষ্ট করে দিতে পারেন। যদি আপনি আপনার স্ত্রীকে নিয়ে আজকে একটি রোমান্টিক ভ্রমণে যান, তাহলে কিন্তু সম্পর্কটা প্রচণ্ড ভালো হয়ে উঠবে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, আর তিনি আজকে আপনাকে আপনার ছোটবেলাকার কথা মনে করে দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক দিক ভালো হবে। তুলা রাশি, আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যেটা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার বন্ধুরা, ভালো মন্দ সবকিছুই মনের মাধ্যম দিয়েই আসে। এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভ আপনার হবে। এক খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি আনন্দ দেবে।
প্রেমে বিপর্যয়ের মোকাবিলা করার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। আজকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজনও আছে। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজ আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে গেছেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ খারাপ ও ঋণাত্মক ভাবনা চিন্তা থেকে মুক্তি পেতে দুধে হলুদ দিয়ে পান করুন। বৃশ্চিক রাশি, আপনি আপনার চারপাশের মানুষদের মনে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনার দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করবার জন্য নিজেকে জোর করে ক্ষয়ও করবেন না। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকেই নষ্ট করে দেয়। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য আজকে সম্ভাব্য হতে পারে। ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনটিকে নিষ্প্রাণ করে দিতে পারে। এই রাশির জাতক জাতিকারা আজকে খালি সময় এমন কিছু কাজ করবেন যেটা আপনার অনেক দিনকার ইচ্ছা ছিল। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে তাকে আপনাকে আঘাত করতে পারে। আজ বাইরে থেকে খাওয়া আপনার পেটের জন্য কিন্তু খারাপ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখলে এবং প্রত্যেকদিন সেই জল পান করলে শরীর আপনার খুব ভালো থাকবে। ধনুরাশি, আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। যে কারো কাছ থেকে আজকে আপনারা ঋণ নিয়েছিলেন তাদের কিন্তু আজকে ঋণ যেভাবেই হোক শোধ করতে হবে। এই পদ্ধতিতে আপনার অর্থনৈতিক অবস্থা কিন্তু খারাপ হতে পারে। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ দরকার। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে তাৎক্ষণিক প্রেম আপনার জন্য আজকে আসতে পারে। সম্ভবত কোনো দুর্গের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে আপনার জন্য সুখবরও আসতে পারে। আজকে আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। মকর রাশি, কাজের চাপ আজ আপনার কিছুটা উত্তেজনার কারণ হতে পারে। বিশেষ করে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে সুন্দর করে তুলবে। প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধাজনক হবে। আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দও করেন। আজ আপনি নিজের জন্য সময় পাবেন, তবে অফিসে যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। দীর্ঘকাল ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করেছিল, কিন্তু আজকে সব অভিযোগ বিলীন হয়ে যাবে। আপনার মূল্যবান সময় অযথা নষ্ট না করাই ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ বিছানার পাশে সারা রাত তামার পাত্রে জল রাখুন এবং পরের দিন সকালে কাছাকাছি গাছের শিকড়ে জলটা ঢেলে আসুন। এর ফলে স্বাস্থ্য আপনার ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। কাউকে ঋণ দেওয়ার চেষ্টা করবেনই না। যদি প্রয়োজন হয় সেই সময়কালে আপনি লিখিতভাবে একটা কিছু গ্রহণ করে নেন, তার ফলে কিন্তু আপনার অর্থটা সিকিউর থাকবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় দিন। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব হারানোর সম্ভাবনা রয়েছে। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজেদের মূল্যবান সময়টা নষ্ট করতে পারে মোবাইলে বা টিভিতে। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশিত করতে পারে।
অধৈর্যতা আপনার বা আপনার কাজের পক্ষে ভালো নয় বন্ধুরা, এটি ক্ষতি হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ আপনার সাথে প্রেমিক বা প্রেমিকার সম্পর্ক ভালো রাখার জন্য শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ, দই বা ঘোল ঢেলে দিন। মীন রাশি, নিরাপত্তাহীন অস্থিতিশীলতার অনুভূতি আজকে হতে পারে। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। কোনো শিশুর স্বাস্থ্য নিয়ে উদ্বেগের হতে পারে। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথ আচরণ তার সাথে করুন। আপনার অতীতের কারোর আপনার সাথে আজকে যোগাযোগ করা সম্ভব, যেটা আপনার দিনটাকে তৈরি করে দেবে। আজ আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত হয়ে যেতে পারে। আজ গাড়ি চালানোর সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অন্য কোনো ব্যক্তির অবহেলা আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সকালে উঠে পিতা অথবা গুরুকে প্রণাম বা তার সেবা করুন। পারিবারিক জীবন আপনার প্রচণ্ড ভালো থাকবে।